যে এক গাড়িতে বসে আমার পাশে বসে যাওয়া যায় না। কোথায় যাচ্ছ চলো আমি পৌঁছে দিচ্ছি। ইন্টারভিউ কার কাছে?
কার কাছে মানে?
না না, তুমি একটু আগে বললে না যে তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা করতে যাচ্ছ, আমি ভাবলাম হয়তো তার কাছে ইন্টারভিউ দিতে যাচ্ছ, পাস করবে কি করবে না সেটাই দেখার জন্য, সেটা পরীক্ষা করার জন্য আর কি।
তুমি না, তুমি অত্যন্ত একটা অসভ্য ছেলে। তোমার একটা লোক সবাই দেখতে পায়।
আছে তোমার আরেকটা রূপ শুধু তোমার জন্য। তবে এই রূপটা সবাই দেখতে পেলে কি ভালো হবে? সবার কি সবকিছু। বারোটা তোমার ইন্টারভিউ, ইয়া এগারোটা পঁয়ত্রিশ বাজে, বেশি সময় নেই কিন্তু। তুমি যেখানে যাবে সেই জায়গাটা কিন্তু এখান থেকে বেশ দূরে, বাসে ট্রেনে যেতে পারবে না। আর বাস নিশ্চয়ই মিস করেছো তাই না? তার জন্য ঘাটা লাগিয়েছো। আর ক্যাবে করেও তুমি যাবে না নিশ্চয়ই, কারণ আমার মনে হয় এই মুহূর্তে তোমার কাছে পয়সা নেই।
বাবা, তুমি তো দেখছি সব জানো। তুমি জানলে কি করে আমার বারোটা থেকে ইন্টারভিউ?
আরে খবর রাখতে হয়, যে যার খবর রাখতে চায় সে তার খবর রাখতেই পারে। এটার মধ্যে আবার অস্বাভাবিক কি আছে? যাও শুধু শুধু দেরি করো না, দেরি করলে কিন্তু একটা চাকরি মিস হয়ে যাবে।
দেখছি সাদা নিয়ে।
তাতে তোমার
তাছাড়া তোমার মা তো তোমায় বিদেশে পাঠাতে চান না, উনি বলেছেন যদি বিদেশে যেতে হয় সেটা তোমার বিয়ের পরে।
শুধু তোমাকে না, আমাদের সমস্ত কথার মধ্যে কথা বলতে হবে না।
আরে সব কথায় কোথায় কথা বলছি আমি, কিছু কিছু সিলেক্টিভ কথায় কথা বলছি। চলো টোটো গাড়িতে আমি পৌঁছে দিচ্ছি।
আমি তোমার সঙ্গে যাব না।
শুধু শুধু পরীক্ষাটা দেরি করবে, ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু।
তোমার তাতে কি?
না না, আমার কিছু না, তুমি একজন স্টুডেন্ট, এইটুকু তোমার জন্য দেখবো না? এখনো চাকরি বাকরি পাওনি, এত বিদ্যে মাথায় গজগজ করছে, আমার কোনো অ্যাপ্লিকেশন নেই। একটা কথা জানো, বেশি দিন চাকরি না করলে কিন্তু কনফিডেন্স চলে যায়, তার জন্য তাড়াতাড়ি চাকরি পাওয়া উচিত।
সব ব্যাপারে তোমাকে এত ওস্তাদি করতে হবে না।
তোমার কথাবার্তা না খুব খারাপ, একটু ভালো করে কথাবার্তা বলতে শেখো। বড়দের সাথে কি করে কথা বলতে হয় তার ট্রেনিং নেই তোমার। তুমি এত ভালো বাড়ির মেয়ে, সেখানে স্যারের মতন একটা লোক তোমাদের বাড়িতে থাকেন, তোমার মা এত ভালো লোক, সেখানে তুমি এত বিগড়ে।
তুমি চুপ করবে?
না না, চুপ কেন করবো? তুমি যতক্ষণ তোমার ফর্মা দেখাবে আমাকে তো আমার ফর্মাটা দেখাতে হবে নাকি? চলো উঠে পড়ো।
আমি যাব না। তুমি তোমার গাড়ি নিয়ে তোমার কাজের জায়গায় যাও।
সবাই কেমন আছেন?
হ্যাঁ, আমি তো তোমার কাছেই আসছিলাম।
কমেন্ট করেন।
তোমাদের বাড়ি যাচ্ছিলাম না, জানতাম তোমার আজকে ইন্টারভিউ আছে, তাই ভাবলাম আমার যখন কাজ শেষই হয়ে যাচ্ছে, স্যার আজকে তার নিজের বাড়িতে যাবেন, স্যারের কিছু একটা পুজো টুজো আছে, আমাকেও স্যার যেতে বলেছেন, তাই ভাবলাম তোমাকে একবারে ইন্টারভিউটা দিয়ে নিয়েই একবারে ও বাড়িতে নিয়ে ঢুকবো।
তুমি এমন ভাবে কথা বলো না।
কি মনে হয় খুব কাছের কেউ?
ইডিয়েট।
তুমি আমায় ইডিয়েট বললে? না না দেখো, আমি কিন্তু ইডিয়েট না, আমি সব কথা বুঝতে পারছি। তাহলে আমি ইডিয়েট হই কি করে বলো? সব কথা যখন বুঝতে পারছি তাহলে আমি ইডিয়েট হই কি করে? তোমার থটস যখন আমি পড়তে পারছি।
বাচাল কোথাকার।
এই আমি বাচাল? হুম, আমি যদি বাচাল হই তাহলে তুমি কি? এই শোনো শোনো, আমার না একটা রেসপন্সিবিলিটি আছে। আমি আমার স্যারকে, আমি তোমার নতুন কাকুকে কথা দিয়েছি, আমি তোমাকে তোমার ইন্টারভিউ এর জায়গায় সময় মতো পৌঁছে দেবো। আজ থেকে আমার জীবনের সবচেয়ে বড় শত্রু আপনি।
ওই হারাবি, ওই যে পাক না।
এই বিয়ে আমি করবো। আজকে রাত্রে পাঁচের চলে যাবো।
এক বছরে পেইন্টের কোনো কিছু হলে পেইন্টিং আবার করে দেবে, আবার করে দেবে, সেটাও ফ্রি। পেইন্টিং এ এই প্রথমবার বেলা উপদেশ রেজিস্টার করুন বেলা উপস ডট কম।
বেঙ্গলি ম্যাট্রিমনিতে পাওয়া যায় সব থেকে বেশি চয়েস। বেঙ্গলি ম্যাট্রিমনি অনেক সম্পর্ক তৈরি করেছে।
তাহলে আর কি চাই? বাঙালিদের নম্বর ওয়ান চয়েস বেঙ্গলি ম্যাট্রিমনি। এগুলোকে মনে রাখছেন?
এখনো তো নতুনই মনে হচ্ছে। জামা কাপড় আর প্রিয় স্মৃতিগুলোকে রঙিন রাখে সানরাইজ। ভালোবাসায় ভরা মিষ্টি ক্রাঞ্চি হার্ট পপেবল ব্রিটানিয়া লিটল হার্ট, প্রতিটি বাইটে ভালোবাসা। পেন্টিং এ এই প্রথমবার বিড়লা উপসাচর। এক বছরে পেন্টের কোনো কিছু হলে পেন্টিং আবার করে দেবো।
এখন এলাম, এখনো আসিতে হয়নি।
হম, তুমি বেলে হারাচ্ছ বলে তোমার আম্মু এসে দিচ্ছে, কয় আমার আগে আমি কই, তুমি যে পাক না, তুমি হারাবা, তোমার কয় দিতে কারোর সাথে যাবো ভালো।
গেছে গেল।
আমি গ্যারেজে গেছি, আব্বু গাড়ি দিয়ে জানি।
আব্বু গাড়ি যাক না যাক, তিন দিন পরে রুম ভাড়া, রুম ভাড়া এখন
সকালে তুললে আজকে সকালে আমি তুলি, আজকে সকালে তুলবা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
সকালে তুলবো,
আজকে সকালে।
কালকে সকালে ভিডিও করবো।
আহ, এখনই।
এই দেখো দর্শক দেখতেছে অনেক দূর দূর থেকে। এটা আমার ভাতিজা। হাই দাও সবাই, হাই দাও। তো সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন? সবাই ভালো আছে,
আমার ভিডিও কেমন লাগে আপনার?
ভালোই লাগে।
আমার সাথে দেখা করে যাচ্ছ তুমি অনেক
তুমি গেছো
না আইছিল, কদিন বেলা হারাই গেছো।
আর তুমি বাসায় বসো,
আমি বাসায় আইছি, তাই আমি কইলাম যে হয়তো পাক না হারাই গেল।
একটু দেখানো হয়েছে। হ্যাঁ,
আমারও মানুষেরা ঢাকা থেকে দেখতেছে।
এটা আবার কি?
তখন তোমার নতুন কাকু আমায় ইনফরমেশন দিলেন, আমি তাতেই জানতে পারলাম।
হম,
তখন আমি বললাম যে আমি তোমাকে পৌঁছে দিতে পারি। তখন আমার নতুন কাকু বললেন যে তাহলে তো ভালোই হয়,
সেই লাগতেছে।
তাই আমাকে আসতেই হয়েছে।
তাহলে না
হম,
পরীক্ষা দিয়ে একেবারে ও তো আসবেই,
তুমি ফিরে দেখো তোমার ভালো লাগছে কি?
আমি কার কথা আমাদের বলো,
এত তো সেই লাগতেছে।
তাই চলে এসেছি। আমার একটু দেরি হয়েছে।
দাও তো আমি একটু ফিরে দেখি, তাহলে আমারই ফিরে দেখা।
আচ্ছা পরে তুমি পড়ো।